মার হাতে যেমনই Ranna হোক, প্রতিটা সন্তানের কাছে মার হাতে Ranna স্পেশাল হয়ে থাকে। আর স্পেশাল মার হাতে রান্নাকে খুবই ভালো লেগেছে। প্রথমে এখানে ডাটা কুচিগুলো দিয়ে দেওয়া হলো, সাথে এখানে alu কুচিগুলো দেওয়া হলো, আর দেওয়া হচ্ছে এখানে বেশি করে নদীর ছোট মাছ। আর অবশ্য নদীর ছোট মাছটা একবারে ফ্রেশ ছিল। সাথে পেঁয়াজ কুচি দেওয়া হলো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ এবং সাথে তেল। এখন সবগুলো একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে Ranna করা হবে। যত ভালোভাবে তরকারিটা মাখানো যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর আম্মা আমাকে বসে বসে বলছিল এভাবে Ranna করো, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার আম্মু যেভাবে বলছে আমি সেভাবে Ranna করতে চেষ্টা করলাম। আর এদিকে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই সিদ্ধ হওয়ার জন্য যতটুক লাগবে আমি ততটুক পানি দিয়ে দিলাম। আর আমার এখানে দেওয়া হয়ে গেল। সাইডে যে মশলাগুলো চড়েছিল সেগুলো একসাথে আমি অ্যাডজাস্ট করে দিয়ে দিলাম। আর এইভাবেই দিয়ে দিবেন, তাহলে কিন্তু মশলাটা ঠিকঠাকভাবে একসাথে থাকে। এখন আমি একটা ঢাকনি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে সরিয়ে নিলাম ঢাকনাটা। আর ঢাকনাটা সরানোর পরে দেখেন তরকারিটা একবারে অসাধারণ একটা কালার এসেছে। আর ডাটার তরকারি ছোট নদীর মাছ কিন্তু ভীষণ ভালো লাগে। যারা গ্রামে আসেন তারা তো বোঝেন এগুলো টাটকা ফ্রেশ একবারে ন্যাচারাল যুক্ত খাবার, মন মতো পেট ভরে ভাত খাওয়া যায়। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচ কুচি তরকারি মাঝামাঝি Ranna অবস্থায় দিলে ভালো হয়। 10 মিনিট পরে আবার ঢাকনাটাকে সরিয়ে নিলাম। ঢাকনাটা সরানোর পরে আমার তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে গেল। আর যেহেতু ডাটা চিকন চিকন ডাটা, এত ক্ষণ লাগে না, সময় লাগে না Ranna করার জন্য, খুব তাড়াতাড়ি Ranna হয়ে যায়। যারা অবশ্যই আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আশা করি ভিডিওটি আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হলো। তরকারিটা নামিয়ে এখন পরিবেশনের জন্য নিয়ে আসলাম। ফাইনাল লুকটা ছিল অসাধারণ। আর যখন গরম ভাত দিয়ে ভাত খাবো তখন প্লেটে কিন্তু ভাত একটুকু থাকবে না। যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করে, আর আপনাদের জন্য ভালোবাসা রইল।